নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। প্রথম কথাই হচ্ছে যে যারা হোমিওপ্যাথি শিখছেন তারা হোমিওপ্যাথিকে এত সুন্দরভাবে গ্রহণ করেছেন, আমি দেখেছি অনেকে এসে বলছেন স্যার আমি কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে হোমিওপ্যাথিটা এত পাওয়ারফুল, আগে আমি অ্যালোপ্যাথি ওষুধ খেতাম কিন্তু এখন আমি টোটালি বন্ধ করে দিয়েছি এবং আমি আর খাবোই না, আমি হোমিওপ্যাথি দিয়েই যতদিন বাঁচার বাঁচব। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে এই যে এত বড় কনফিডেন্স উনি পেয়েছেন, তো আমি জিজ্ঞেস করেছিলাম দু চারজনকে যে আপনাদের মনে যে এত বড় একটা কনফিডেন্স এসে গেল যে আর অ্যালোপ্যাথি খাবেন না, খালি হোমিওপ্যাথি খাবেন। এখন কিছু কিছু ব্যাপার আছে, দেখুন আমি সবসময় বলেছি যে অ্যালোপ্যাথিকে নিন্দা করার বা ভয় পাওয়ার বা এটা যে কোনো কাজে নেই এরকম বলা উচিত নয়, কেন কি অ্যালোপ্যাথি ছাড়া মানুষ বাঁচতে পারবে না। সত্যি কথা বলতে গিয়ে আমি হোমিওপ্যাথি ডাক্তার হলে কি হবে, আমাকেও কখনো কখনো অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যেতে হয়। কখন যেতে হয়? যখন কিছু কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে, হ্যাঁ, যেমন একদম প্রম্পট কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন আছে, প্রম্পট অর্থাৎ কিনা এই মুহূর্তে এমন কিছু দরকার যেটাতে সেই অ্যান্টিবায়োটিক একটা রিয়াকশন তৈরি হতে হবে বডিতে, সেটার জন্যে তো অ্যালোপ্যাথি ছাড়া গতি নেই। কেন কি আমাদের হোমিওপ্যাথিতে সব কিছুরই সব রোগেরই মেডিসিন রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এত দ্রুত একটা ইঞ্জেকশন যেভাবে খুব দ্রুত কাজ করে, হোমিও সেরকম গতি নেই, একটু সময় দিতে হয় তাকে, আর সেই সময়টুকু অনেক সময় পেশেন্টের থাকে না, বুঝতে পেরেছেন? বা মানুষের ধৈর্য কম থাকে। যেমন উদাহরণ দিচ্ছি, কারো সর্দি জ্বর হয়েছে, তো সর্দি জ্বরের ক্ষেত্রে আমরা তো কখনোই যাই না, কোনো বাচ্চার হলেও আমি কখনোই অ্যালোপ্যাথিতে যেতে চাই না, দরকার পড়ে না। কিন্তু হচ্ছে কি ধৈর্যের ব্যাপার। দেখুন হোমিওতে এত ভালো ওষুধ আছে সর্দি কাশির, যে আপনি দু চার দিন খাওয়ার পরে এত সুন্দরভাবে সেটা ঠিক হয় যে যেটা অ্যালোপ্যাথিতেও ক্রিটিক্যালি পারে না, পরে হয়তো অন্য উপসর্গ দেখা দেয় বা আরও ওষুধ দিতে হয় বা লাস্টে অ্যান্টিবায়োটিকও লাগতে পারে। কিন্তু মানুষের ধৈর্য থাকে না। এই যে যেখানে মানুষ চায় যে 12 ঘন্টার মধ্যে আমি সুস্থ হয়ে যাব, তখনই অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে চলে যায়, অ্যান্টিবায়োটিক টাটিক এগুলো খেয়ে 12 ঘন্টা মানে দুদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হোমিও হয়তো 3 দিনে ঠিক করবে, কিন্তু একটু ধৈর্য যদি ধরা যেত তাহলে কিন্তু হোমিও এত সুন্দরভাবে ঠিক করে যে বেশি ওষুধ খেতে হয় না, খরচা কম হয়, আর সেফ মেডিসিন, কোনো রিয়াকশনও থাকে না, আমরা যা করবে সেটা পারফেক্টলি করে। এটা কিন্তু আমাদের দেখা। এই যে কারণে যেহেতু আমাদের পরীক্ষা হয়ে গেছে, আমাদের ধৈর্য আছে এবং আমরা সেক্ষেত্রে হোমিওর ওপরেই শরণাপন্ন হই। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনেকেই এই ভুলটা করেন যে না, আমি অ্যালোপ্যাথি দেখাবোই না, আমি হোমিওপ্যাথি করবো না। এতে কিন্তু আমি সাপোর্ট করবো না। হোমিওপ্যাথি is homeopathy R allopathy allopathy. Allopathy দুর্ধর্ষ ডাকাত, অর্থাৎ কিনা যা মানে বডিটাকে সে রিপেয়ার করতে পারে, ভেঙে গুঁড়িয়ে আবার তৈরি করতে পারে। কিন্তু হোমিওপ্যাথি ভেঙে গুঁড়িয়ে দিতে পারে না, তৈরি করতে পারে, বাট ভেঙে গুঁড়িয়ে এটাকে আবার জোড়া দিয়ে মানে ম্যানুফ্যাকচারিং যেটা অ্যালোপ্যাথি করতে পারে সেটা সম্ভব নয়। অথচ এটা কখনো কখনো দরকার পড়ে, বুঝতে পেরেছেন? দরকার পড়ে প্রতিনিয়তই আমাদের এরকম অনেকগুলো ঘটনা আছে যেগুলো মানে অ্যালোপ্যাথি ছাড়া ঠিক হয় না। তো এই জন্যই বলি, অনেকে বলেন যে না, আমি জীবনে আর অ্যালোপ্যাথি খাবো না, আমি শুধু হোমিওপ্যাথি খাবো। সরি, আপনাদের এই ডিসিশনটাকে আমি সাপোর্ট করবো না। কেন কি কখনো এই কথা বলবেন না অ্যালোপ্যাথির দরকার পড়বে এবং কখনো কখনো অ্যালোপ্যাথির কাছে আপনার যেতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রেই আপনি কিন্তু হোমিওপ্যাথি দিয়ে রোগ সারাতে পারবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিন্তু যখন যেটা দরকার, অর্থাৎ কিনা যখন সিরিয়াস ব্যাপার হয়ে গেল, এমন কিছু হয়ে গেল যে এই মুহূর্তে আপনাকে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে যেতেই হচ্ছে, উপায় নেই, বা অ্যালোপ্যাথি ওষুধও খেতে হচ্ছে, উপায় নেই, সেক্ষেত্রে তো যেতে হবে। তাহলে বুঝে গেলেন সত্যি কথা যেটা বলতে হয়। এখানে অন্ধবিশ্বাস বা গর্ব করে বলা বা একেবারে দুঃসাহসের সঙ্গে বলা, হ্যাঁ হোমিওপ্যাথি করবো, হোমিওপ্যাথি দিয়ে সব দুনিয়া জয় করে ফেলবো, এটা ঠিক নয়। জ্ঞান, এই জন্যে বলা হয় যে সব কিছুকে বুঝতে হবে, সব কিছুর কনসিডার করতে হবে, সবাইকে সম্মান করতে হবে। এমনি এমনি কেউ নাম করেননি, এমনি এমনি কিছু তৈরি হয়নি, হ্যাঁ, তার মধ্যেই আছে, সারবস্তু আছে। ঠিক আছে, আসুন আজকে আমি যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা সিম্পলি ভাষায় দুর্বলতা বলতে পারেন, দুর্বলতা বা মনে করুন দুর্বলতার কিছু নেই। অনেকে স্বাস্থ্য সচেতন, অর্থাৎ কিনা স্বাস্থ্যটাকে কিভাবে সুন্দর করা যায়, শরীরটা ভালো হবে, দেহ সুঠাম হবে, সুন্দর হবে, সেটা মহিলারাও হতে পারেন, পুরুষরাও হতে পারেন, সবার মনে কিন্তু এরকম একটা আগ্রহ থাকে যে আমি একটু সুন্দর হব, ভালো সাজ পোশাক পরলে যাতে আমাকে ভালো দেখায়। আর সেটার জন্য মেয়েরা দেখুন কত ক্রিম মাখে, পুরুষরাও ক্রিম টিম মাখেন, হ্যাঁ, যথাসময় শেভ করেন বা ব্যায়াম, জিমে গিয়ে ব্যায়াম করেন, সমস্ত বডিটাকে ঠিক করতে হবে যুবকদেরও, বুঝতে পেরেছেন? অর্থাৎ স্বাস্থ্যটা ভালো না হলে তো সব দিকেই ব্যর্থ, সব দিকেই ব্যর্থ, চাকরির ক্ষেত্রেও ব্যর্থ, বিয়ের ক্ষেত্রে ব্যর্থ, সেটা মেয়েদের ক্ষেত্রেও পুরুষের ক্ষেত্রেও। আচ্ছা আচ্ছা, আমি যে দুর্বলতার কথা বলেছি, এই দুর্বলতা কি কোনো যুবকের হতে পারে না? নিশ্চয়ই হতে পারে। কারণ আমাকে তো দুদিন আগেও বেশ কয়েকটা ছেলে ফোন করেছে যাদের বয়স 24 থেকে 30, 35-এর মধ্যে।
বলছে স্যার আমি একদম শুকিয়ে লাকড়ি হয়ে গেছি, আমার অবস্থা সাংঘাতিক, চোখ মুখ বসে গেছে, আমার নিজেরই বেঁচে থাকতে ইচ্ছে হচ্ছে না, এমন অবস্থা, শুকনো হয়ে গেছে শরীর, ওয়েটলেস হচ্ছে। আমি বললাম সুগার টুগার আছে নাকি? বললো না কিছু নেই, আমি সবসময় টায়ার্ড ফিল করি, ক্লান্ত হয়ে যাই, আমার শরীরে যেন কিছুই নেই, যা খাই সবসময় পেট ভরে খেতেও পারি না, খিদে বাড়ে না। মানে তো যুবকদেরও এরকম দেখা গেছে, মানে দুর্বলতা কোত্থেকে যে আসলো বুঝতে পেরেছেন? সুতরাং দুর্বলতা সব বয়সেরই হতে পারে, বাচ্চাদেরও হতে পারে, যুবকদেরও হতে পারে, আর বয়স্কদের তো আর ন্যাচারালি দুর্বলতা এসে যায় বয়স বাড়ার সাথে সাথে। এই দুর্বলতার লক্ষণ তো আপনাদের জানা আছে, কি বলবো, হাঁটাচলা করা যাচ্ছে না, ঘুমিয়ে থাকতে ইচ্ছা করে, শুয়ে থাকতে ইচ্ছা করে, কাজকর্মে মন নেই, কোথাও জরুরি কাজ যাব তারপরে মন বলছে ধর আজকে যাব না কাল যাব, বাজার করতে ইচ্ছে হয় না, মার্কেটিং করতে ইচ্ছে হয় না, একটা ভালো কাপড় পরতে ইচ্ছে হয় না, মনে হয় দূর কাপড় পরে কি হবে, এ তো বিচ্ছিরি চেহারা হয়ে গেছে, আর কাপড় টাপড়ের দরকার নেই, তার যেমন আছে তেমন থাকে। মানে অটোমেটিক মনের মধ্যেও একটা কি বলবো, মনের দুর্বলতা, দেহের দুর্বলতার সাথে মনের দুর্বলতা এসে যায়, মানে মনে হয় যে কিছুই ভালো লাগছে না, জীবনটাই বৃথা। মেয়েদের ক্ষেত্রেও সেম ব্যাপার, যুবক যুবতীরা, মেয়েরা সামনে বিয়ে, পড়াশোনা সবকিছু আছে, কলেজে যারা যাচ্ছেন, কলেজে গেলে একটু সুন্দর চেহারা না হলে তো ভালো, মানে বন্ধু বান্ধবরা কাছে কাছে আসবে না, হ্যাঁ বন্ধুত্ব করবে না, অনেক ব্যাপার আছে। তো সেক্ষেত্রে সকলেই চায় একটু হ্যান্ডসাম হয়ে থাকতে, কিন্তু স্বাস্থ্য যদি ঠিক না হয়, কাপড় পরে কি আর হ্যান্ডসাম থাকা যায়, নিজেকে সুন্দর করা যায়? আপনার মূলত আপনার স্বাস্থ্যই নেই। আপনি একটা রঙিন শার্ট পরলেন, আপনাকে কি ভালো দেখাবে? না, শার্ট কেউ দেখে না, দেখে মুখটা, বুঝতে পেরেছেন? এই জন্যই বলি চেহারাটাকে সুন্দর করতে হবে, চেহারাটাকে সুন্দর করার দরকার খুব বেশি। আর সেটার জন্যই আজকে আমি ভিডিও করলাম। হোমিওপ্যাথিতে অনেকে প্রশ্ন করেছেন কি কি ঔষধ আছে চেহারাটাকে সুঠাম সুন্দর করার, কোন ওষুধগুলো খেলে পরে শরীরটা সুন্দর হবে। আমি দু চারটে ভিডিও করেছিলাম মুখের সৌন্দর্য, শরীরের সৌন্দর্য আর মুখের সৌন্দর্য এক নয় কিন্তু। মুখের সৌন্দর্য মানে মুখ হচ্ছে একটা আসলে একটা আয়না, গ্ল্যামার, বুঝতে পারছেন? অনেকের দেখবেন শরীর কালো, হাত পা কালো, কিন্তু মুখটা একদম চাঁদের মতো, ওই তাতেই কিন্তু তার জীবনে সব সব মানে পাওয়া হয়ে গেল। কারণ ওই মুখটার দিকেই সবাই তা চায়, আপনার হাতের দিকেও চাইবে না, পায়ের দিকেও চাইবে না, হ্যাঁ পেটের দিকেও চাইবে না, আপনার মুখের দিকে চেয়েই মুখটা যদি সুন্দর হয়ে হা করে চেয়ে থাকে। দেখুন মুখের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু যুবকদের ক্ষেত্রে বডির দরকার, মানে ফিগারের দরকার আছে, পেশিবহুল হাত পা, বুকের মানে চওড়া বুক, তারপরে শোল্ডারটা উঁচু, এই অনেক কিছুই কিন্তু মানে মেনটেন করতে হয়।
অনেক ছেলেরা কিন্তু জিমে গিয়ে এই জন্যই করে, ব্যায়াম ট্যায়াম এগুলো করে, যাতে করে বডিটা একটু হিরো হিরো টাইপের হয়। দরকার আছে, দরকার জীবনে চলতে গেলে সব কিছুতেই একটু সুন্দর চেহারার দরকার। হ্যাঁ, তো মানব জন্ম কে কিভাবে জন্মেছে তার তো বলে বডি স্ট্রাকচার সবার সমান নয়, কেউ বেটে, কেউ লম্বা, কারোর স্বাস্থ্য আপনি আপনি ভালো, আর কারো একেবারে যাচ্ছে তাই। তো সবারই একই ইচ্ছে যে চেহারাটা সুন্দর হবে, স্বাস্থ্যটা আরও সুঠাম হবে, একটা ফুলা ফুলা দেওয়া হবে, চোখ মুখ ভরা থাকবে, যাতে একটা লোক মানুষ দেখে খুশি হয়, অ্যাভয়েড করে না। আসুন তাহলে হোমিওপ্যাথিতে কি কি ঔষধ খাওয়া যায় একটু জেনে নেওয়া দরকার। অ্যালোপ্যাথিতে তো দোকান জোড়া শুধু ভিটামিন, মানে দোকানে ভিটামিন ফাইলের অভাব নেই, রক্তের ফাইল, গ্যাসের file, B complex file, multivitamin file, iron file, সব আছে, সব আছে। এগুলো ডায়েটারি সাপ্লিমেন্ট প্রচুর রয়েছে, যেগুলো লোকেরা এমনি এমনি কিনে খান। অনেকে আছে ডাক্তার ফাক্তার ধার ধারে না, দোকানে গিয়ে বলে আমাকে একটা ইয়ে দাও, পলিবিয়ন দাও, ভিটামিন বি কমপ্লেক্স। এটাও ঠিক, যে কেউ খেতে পারেন এইসব ঔষধ, এটার জন্য প্রেসক্রিপশন লাগে না, কারণ ভিটামিন তো, ভিটামিন খেলে একটু শরীর ভালো হবে, তাজা হবে, সুন্দর হবে। এখন ব্যাপার হচ্ছে এই যে ভিটামিন বি কমপ্লেক্স বলুন, অ্যালোপ্যাথিতে যে তৈরি হয় সেটা ল্যাবরেটরিতে রাসায়নিক প্রক্রিয়া তৈরি হয়। আর হোমিওপ্যাথিতে যে ঔষধগুলো আছে, যেমন ভিটামিন আছে অনেকগুলো, আমি নাম পরে বলছি, সেগুলো কিভাবে ল্যাবরেটরিতে তৈরি হয়, ল্যাবরেটরিতে জাস্ট কি বলবো, মোটামুটি সেগুলো রেক্টিফিকেশন করা হয় এইটুকু। কিন্তু মূলত সে হয়তো কোনো গাছ গাছড়ার শেকড়ের বাকড়ের রস, পাতার রস, এগুলো দিয়ে তৈরি। অ্যালোপ্যাথিতে আবার সেটা নয়, পাতার রস সঙ্গে কেমিক্যাল মিশিয়ে মিশিয়ে, হ্যাঁ, মানে কমপ্লেক্স মেডিসিনগুলো তৈরি করা হয়। আর হোমিওপ্যাথিতে ওই যে বললাম না, ম্যাক্সিমাম এই যে গাছের শেকড়, পাতা, ছাল, রস পিষে নিংড়ে বের করে তারপরে সেটাকে প্রথমে রভাবে মাদার টিনচার 3X এগুলো তৈরি করা হয়, তারপরে ঝাঁকুনি দিয়ে দিয়ে সেটাকে পটেন্সিতে কনভার্ট করা হয়। তো আজকে দুটো ঔষধ বলবো, বেশি বলবো না। যারা স্বাস্থ্য ফেরাতে চাও, যারা দেহের সৌন্দর্য চান, শরীরের দুর্বলতা চান, সবসময় শুয়ে থাকতে ইচ্ছা করে, কাজকর্মে মন নেই এবং ভালো লাগছে না, কি খাবো কি খাবো ভাবছেন, ভাত টাত খেয়েও যেন শরীরটা ঠিক করে যাচ্ছে না, তাদের জন্য একটা ওষুধ প্রথমেই যেটা, সেটার নাম হচ্ছে আলফা আলফা।
আলফা আলফা টনিকও আছে, প্রচুর টনিক আছে, আপনারা জানেন, এটা একটা ভেরি কমন মেডিসিন, প্রচুর টনিক আছে। হ্যাঁ, বলতে গেলে সবগুলো কোম্পানি আলফা আলফা টনিক বের করেছে। তো নামি কোম্পানির একটা ভালো টনিক কিনবেন আলফা আলফা, এবং যেভাবে নিয়ম আছে অ্যালোপ্যাথির মতোই টনিকগুলো অ্যালোপ্যাথির মতোই ওই 1 চামচ 2 চামচ করে খেতে হয়, তো সেভাবেই খাবেন। কিন্তু ডিফারেন্স আছে, একটা অ্যালোপ্যাথি ফাইল যেভাবে রেজাল্ট দেখাবে, আমি বলবো যে হোমিওপ্যাথি আলফা আলফা বা ওইগুলো আরও বেশি রেজাল্ট দেখায়, আরেকটু বেশি দেখায় এবং আরেকটু বেটার দেখায়, এটা দেখা গেছে। তো আলফা আলফা টনিক খাবেন, একটা কিনে নিয়ে আসুন, প্রেসক্রিপশনের দরকার নেই। আপনার যদি দুর্বলতা ফিল করেন একটা ফাইল নিয়ে আসুন, 200 ml এর একটা ফাইল নিয়ে আসুন এবং ভাত খাওয়ার পর পর আপনি 2 চামচ করে খেতে পারেন যেভাবে লেখা আছে। আরেকটা ওষুধ আছে, এটা কিন্তু আমি টনিক বলবো না, টনিকও আছে কিন্তু এটা মাদার টিনচার বা 3X এই টাইপের পাওয়া যায় বেশি, সেটা কিনবে। এটার নাম হচ্ছে Avena sativa, same category medicine Avena sativa, পুরুষদের জন্য সাংঘাতিক ব্যাপার। এটা যদি খান তাহলে যৌন শক্তিও বৃদ্ধি পাবে, দেহের সুঠাম দেহকে আরও সুন্দর করবে এবং এনার্জিটা এত বাড়ায় যে ওষুধটা খাওয়ার সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। তাহলে আলফা আলফা বললাম আর এভেনা স্যাটাইভা বললাম। অ্যাভেনা স্যাটাইভা জেনারেলি মাদার টিনচার কিনতে পাওয়া যায়, আপনি দোকানে গিয়ে বললেই হবে যে অ্যাভেনা স্যাটাইভা আমাকে 3X দিন বা মাদার 1X দিন, মাদার টিনচার দিন, দিয়ে দিন। তো দিলে পরে আপনারা আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশাবেন, আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মিশিয়ে দিনে দুবার করে খান, খাওয়ার আগে পরে যে কোনো সময় খাওয়া যায়, ঠিক আছে। এই দুটো ওষুধ নিয়ে আমি যেহেতু প্রচুর লোককে দেওয়া হয়েছে, প্রচুর লোক খেয়েছেন এবং খুব ভালো রেজাল্ট পেয়েছেন এবং সকলেই মানে এটার বিষয়ে একেবারে পঞ্চমুখ। এটা যে একটা ভালো মেডিসিন, এটা আর আমাকে পাবলিসিটি করতে হবে না, বলতে হবে না, আমি শুধু আপনাদের জানালাম। যারা দুর্বলতা ফিল করছেন, যারা মনে হচ্ছে যে শরীরটা ভালো যাচ্ছে না, একটা কিছু টনিক ফনিক খেলে ভালো, তারা কিন্তু আলফা আলফা এভেনা স্যাটাইভার নাম স্মরণ করতে পারে, ঠিক আছে। আগামীকাল আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, কিন্তু তার আগে বলে নিই, আজকে আমার চ্যানেলে এই প্রথম যারা এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওটা চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন কিন্তু, ঠিক আছে। আত্মীয় স্বজনদের এই ভিডিওটার লিঙ্ক দিন, কেন কি এটাতে দুর্বলতা অনেকেরই আছে। দেখবেন এই ওষুধটা খেলে আপনাকে মানে বলবে যে সত্যি তুই আমাকে একটা কাজই করেছিস, এতদিন জানতাম না যে আলফা আলফা এভেনা স্যাটাইভা এগুলো এত কাজে। হ্যাঁ, দেখবেন 100% বলবে, ঠিক আছে। তাহলে আগামীকাল আবার আসছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।